এই যে আমরা এই যে শাকিব খান বলেছিল, খুব গর্বের একটা জায়গা হবে রিমার্ক হারল্যান্ড। সফলতার গল্প আপনারা ছড়িয়ে দেন সমস্ত সমস্ত সবার কাছে।
বর্তমানে পর্দার চেয়ে ব্যবসায়িক কর্মক্ষেত্রে ফোকাসটা বেশি দিয়েছেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। লক্ষ্য তার নিজেকে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী গড়ে তোলা। কিন্তু তার ব্যবসায়িক পরিকল্পনার পেছনের মূল উদ্যোক্তা যে আসলে কে ছিলেন এবার তা প্রকাশ্যে বেরিয়ে এসেছে এবং ব্যবসায়ের সফলতার সমস্ত ক্রেডিটটাও সেই ব্যক্তির যিনি কিনা শাকিবকে এই ব্যবসায় ইন্সপায়ার করেছেন। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। হঠাৎ করে পর্দার পাশাপাশি ব্যবসার প্রতি হুমড়ি খেয়ে পড়েছেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। তিনি বাংলাদেশের হয়ে রিমার্ক হারলেনের প্রধান উদ্যোক্তা হিসেবে এই কোম্পানিকে পরিচালনা করছেন এবং তার এই ব্যবসায় ভূমিকা পালন করছে তার সহকর্মীরাও। তবে কে নামালো কিং খানকে এই কসমেটিক্স ব্যবসায়, সেই ব্যক্তিকে নিয়ে মাঝে মধ্যেই একটা প্রাসঙ্গিক আলোচনা উঠে আসে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেননা শাকিবের অতীত জীবনের প্রথম স্ত্রী অপু বিশ্বাস ঠিক এই কথাটাই বলেছিলেন যে শাকিবকে তিনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হিসেবে দেখতে চান। এদিকে শাকিবের এই ব্যবসায়ের আগে সেই সেম কোম্পানির প্রোডাক্ট প্রচারণায় দেখা যায় অপু বিশ্বাসকে। তিনি তার পার্লারে এই হারলেনের কসমেটিক্স ব্যবহার করেন। যদিও মুখে তুলে তারা কেউ স্বীকার করেননি যে তাদের এই ব্যবসায় তারা একে অন্যের পরিপূরক। তবে শাকিব একটা কথা ক্লিয়ার করেছেন যে তার পরিবার তাকে সর্বদা ব্যবসায়ের কাজে ইন্সপায়ার করে। তাহলে পরিবার বলতে অপু বিশ্বাস তো সবসময় শাকিবের পরিবারের সঙ্গে নিজেকে সামিল রেখেই চলেন। অপু বিশ্বাস একটা কথা বলেছিলেন যে তিনি তার পার্লার ব্যবসায় শাকিবের অনুমতি নিয়েছেন, তার সঙ্গে পরামর্শের সাপেক্ষেই পার্লার তিনি দিয়েছেন। তবে সেই পার্লারে শাকিবের কোম্পানির প্রোডাক্ট নিয়ে কাজ করেই এমনটাই ধারণা করা হয়েছে যে অপু বিশ্বাসের পার্লার শুধুমাত্র শাকিবের কোম্পানির প্রচারণার স্বার্থে, এটা তাদের পূর্ব পরিকল্পিত। হতে পারে অপু বিশ্বাসই শাকিবের এই কসমেটিক্স ব্যবসায়ের প্রধান উদ্যোক্তা। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।